এই নদীর নাম কি জানো না?
কাশিমপুর নদী।
কাশিম কাশিমপুর নদী। নদীর নামটা। ভিউয়ার্স, হাই ভিউয়ার্স, আমি এখন আছি কাশিমপুরে। এটা হলো কাশিমপুর শ্মশানঘাটা। তো এখানে একটা নদী আছে, হ্যাঁ, তো আপনাদের একটু দেখাই। দেখেন এখানে একটা বাজার বসেছে নদীকে কেন্দ্র করেই। ঠিক আছে, এই নদীর নাম কি? হ্যাঁ, তুরাগ। তুরাগ, ও তুরাগ নদী এটা।
একজন মানুষ হইয়া তুমি কয়জনারে দিলা মন, একজন মানুষ হইয়া তুমি কয়জনারে দিলা মন। উপর উপরে দেখাও ভালো, ভিতরে কয়লার মতন। মুখের ভালোবাসা দিয়া অন্তর দিয়া বাসনা। ও বন্ধু তোমারে ভালোবাসার ধরন ভালা না, ও বন্ধু তোমারে ভালোবাসার ধরন ভালা না।
ব্যস্ততার জনসমুদ্রে এজন্য এক খণ্ড এক এক খণ্ড বিনোদন। তো শহরের বুকে এ উঠতে কত করে নেয়? এখানে উঠতে কত টাকা নেবে?
বিশ টাকা।
কোন পর্যন্ত নিয়ে যাবে?
ওই যে টাওয়ার দেওয়া যায়, ওই টাওয়ারের কাছে না নামাতে হবে।
ও তাই, এদিকে আর নিয়ে আসবে না?
না।
তা ওখান থেকে আবার কোথায় যাবে? আরে তো বন্ধুরা, মাত্র বিশ টাকার বিনিময়ে ছোটোখাটো একটা নৌকা ভ্রমণ হয়ে যাক। তো আমি একটা রিস্ক নিয়ে নিলাম, আমি একটা নৌকাতে উঠে বসলাম। অবশ্য পানি কেন্দ্রিক যে বিষয়টা, পানিতে সাঁতার কাটা বলেন বা পানিতে বা মাছ ধরা অথবা নৌকা ভ্রমণ, এগুলো আমার ভালো লাগে। তো আমি যেহেতু সুযোগ পেলাম, তো এখানে নৌকাতে উঠে পড়েছি। আর এখন বর্ষাকাল, তো এটা হলো তুরাগ নদীর একটা অংশ, যার ফলে আপনার বর্ষার পানিতে ফুলে ফেঁপে উঠেছে। এটার দৈর্ঘ্য খুব যে বেশি তা না, ঢাকা ও গাজীপুর জেলার একটি জেলার একটি নদী যার দৈর্ঘ্য মাত্র বাষট্টি কিলোমিটার এবং গড় প্রস্থ হচ্ছে বিরাশি মিটার।
ভিউয়ার্স,
এখানে কিছু
এখানে নৌকা ভ্রমণ মাত্র বিশ টাকা। তো একটা রিস্ক নিয়ে নিলাম। তোমার ভাঙা ব্রিজ থেকে কোথায় যাওয়া যাবে ওই দিক দিয়ে? কোনাবাড়ি?
নদীটি গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলার বংশী নদী থেকে উৎপত্তি লাভ করে সাভার উপজেলার বিলু বিরুলিয়া ইউনিয়নে এসে দুটি ধারায় বিভক্ত হয়েছে।
Hi viewers.
বন্ধুরা, আমার তো নৌকা ভ্রমণ করতে ভালোই লাগে, আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি কখনো সুযোগ পান এখানে আসলে অবশ্যই ঘুরে যাবেন। মাত্র বিশ টাকার বিনিময়ে নৌকা ভ্রমণ বেশ আনন্দদায়ক, আপনার একঘেয়েমি জীবনটাকে প্রশান্তি দিবে। তা এটি হচ্ছে এই যে নদী, এটা হচ্ছে তুরাগ নদী। তুরাগ নদীকে কিন্তু সম্প্রতি জীবন্ত, বন্ধুরা বলে রাখা ভালো, তুরাগ নদীকে কিন্তু সম্প্রতি জীবন্ত সত্তা অর্থাৎ জীবন্ত সত্তা হিসাবে ঘোষণা করছে। তো জীবন্ত সত্তা বলতে কি বোঝায় সেটা তো জানেন হয়তো অনেকে, তবু আমি একটু বলি। দেখা যাচ্ছে একই সময়ে সম উৎপন্ন লাভ করে যদি আশপাশের, যেমন ধরেন কাঁকড়াকে রাজকাঁকড়া, যেটাকে জীবন্ত জীবন্ত সত্তা জীবন্ত সত্তা বলা হয়, কারণ ওই একই সময়ে যেসব জীব লাভ করছিল বা উৎপত্তি লাভ করছিল তারা তাদের অনেকেই দেখা যাচ্ছে ধ্বংস হয়ে গেছে, কিন্তু পরিবেশের সাথে রাজকাঁকড়া কিন্তু এখনো টিকে আছে। এই জন্য এটাকে জীবন্ত জীবন্ত সত্তা বলা হয়। তেমন তুরাগ নদীর কেউ জীবন্ত সত্তা বলা বলে আখ্যায়িত করা হয়েছে। তো এই বন্ধুরা, আমি এখন আছি কিন্তু কাশিমপুরের যে একটা শ্মশান আর কি, নামাবাজার, কাশিমপুরের নামাবাজার বলে, নামাবাজারের পাশে শ্মশান আছে। সে শ্মশানের এখানেই এই চিত্র বিনোদন কেন্দ্রটা গড়ে উঠেছে। এখানে অনেকেই তাদের অবসর সময় কাটানোর জন্য কিন্তু আসে। এখানে কিছু ছোটোখাটো খাবারের দোকানও পাবেন আপনারা। কিছু দেখা যাচ্ছে বাচ্চাদের চিত্র চিত্র বিনোদনের জন্য যে খেলনা দরকার, এই খেলনা নিয়ে অনেকে দাঁড়ায় থাকে। আর সব মিলে আবার অনেকে কেউ কেউ নৌকা ভাড়া করে বক্স টক্স বাজিয়ে একেবারে পানির ওপরে ঘুরে বেড়ায়, এটাও এটাও এখানে হয়। আর একটা বিষয় হলো, কাশিমপুর থেকে নৌকাতে উঠে এটা হলো ব্রিজ পর্যন্ত যাবে। তো ওখান থেকে আপনি ওখান থেকে যাইতে পারবেন নাওজোর, নাওজোর থেকে চৌরাস্তা বা বাইপাস, আবার এদিকে কোনাবাড়ি, এদিকে আসতে পারবেন। তো সব মিলায়ে নৌকা ভ্রমণ কিন্তু একটা মজার বিষয়, অনেক মজা, অনেক প্রাণের একটা, পানি মানেই প্রাণ, যেখানে পানি থাকে পানির উৎস, সেখানেই প্রাণের উৎপত্তি। আমরা পূর্বেও দেখছি যে, এবং সবথেকে বড় বিষয়, মাত্র বিশ টাকার বিনিময়ে আপনি এই ভ্রমণটা করতে পারবেন। তো এটা হলো আপনার কাশিমপুরে, কাশিমপুর থেকে কড্ডা, কড্ডা ব্রিজ পর্যন্ত আছে, কড্ডায় ব্রিজ আছে, তো এদিকেও যাওয়া যায়। তো আমি বর্তমান কাশিমপুর থেকে উঠছি। আর এটি হলো এই যে তুরাগ নদী, যেটা কাশিমপুরের ভেতরে, এটা কালিয়াকৈর, জয়দেবপুর, মির্জাপুর, গাজীপুর, সাভার, মিরপুর দিয়ে প্রভাবিত প্রবাহিত হয়ে বুড়িগঙ্গায় মিলিত হয়েছে। অর্থাৎ বুড়িগঙ্গা নদীর সাথে কিন্তু এটার একটা সংযোগ আছে। তুরাগের এই ছোট্ট শাখাটি কালিয়াকৈর হয়ে, কালিয়াকৈর থেকে উৎপন্ন হয়ে কড্ডা এলাকার মধ্য দিয়ে প্রভাবিত হয়ে প্রবাহিত হয়ে দক্ষিণে গিয়ে টঙ্গীতে মিলিত হয়েছে, টঙ্গী নদীতে। তো সব মিলায়ে নৌকা যদি ভ্রমণ করতে চান অনেক দূরে, হয়তো আপনি পার্সোনালি যদি একটা নৌকা ভ্রমণ, নৌকা ভাড়া নেন তাহলে অনেক দূর যেতে পারবেন। তো আমাদের এখান থেকে জাস্ট এইটুকু ভ্রমণের জন্য বিশ টাকা খরচ। আর একটা বোর্ডে নয়জন করে নেয় এরা, নয়জনের বেশি নিতে চায় না, রিস্ক থাকে সব মিলায়ে। আর এখন দেখেন উত্তাল পানির শেষ বিকালের যে পড়ন্ত বিকালের যে আবহাওয়াটা, দেখেন পানিতে সব কিছু থই থই পানি, সব ডুবে গেছে আশেপাশে। আর বর্তমানে কিন্তু বৃষ্টি, প্রবল বৃষ্টির কারণে বাংলাদেশের
বন্ধুরা, শহরের একঘেয়েমি ব্যস্ততা জীবনের মাঝে এই সামান্য একটু বিনোদন আমার মনে অনেক বড় একটা প্রভাব ফেলেছে। আমার অনেক ভালো লাগছিল। আসলে এই অনুভূতিটা আমি বলে বোঝাতে পারবো না, কারণ সবসময় কাজ, অফিস এসবের ভেতরে যে এই সামান্য বিনোদনটুকু কতটুকু মনের মনকে প্রভাবিত করছে তা ভাষায় প্রকাশ করা যাবে না। তো বন্ধুরা, আমার ইউটিউবের চ্যানেলে আপনাদের স্বাগতম। অনেকে আমার চ্যানেলের অনেক ভিডিও দেখেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো যারা আমার চ্যানেলে নতুন রোজই দেখছেন, তাদেরকে অনুরোধ করবো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থাকবেন। আমি বিভিন্ন দর্শন দর্শনীয় যে স্থানগুলো আপনাদের ঘুরিয়ে দেখার চেষ্টা দেখানোর চেষ্টা করি। আর গাছ সম্পর্কে বিভিন্ন তথ্য আমার চ্যানেল থেকে আপনারা পাবেন। আমি গাছের ফেরিওয়ালা নামে পরিচিত, সেই হিসাবে আমি প্রায় ষোলো হাজার গাছ রোপণ করছি, শিশুদের মাঝেও গাছ বিতরণ করছি প্রায় দশ হাজার।
তো হচ্ছে আপনারা আর কারোর যদি কোনো গাছ লাগে আমাকে কমেন্টে জানাবেন, আমি অবশ্যই আপনাদের গাছ পাঠিয়ে দেব। তো আমরা প্রায় চলে এসেছি আমাদের গন্তব্যস্থলে। এই যে একটা ভাঙা ব্রিজ আছে, এখান পর্যন্তই এই নৌকাটা আসে। তো দেখেন চারিদিকে অথই পানি, থই থই যে পানি, ওই পানির ভিতরে আসলে শেষ বিকালের একটা এই যে ভ্রমণটা মনটাকে অনেক প্রভাবিত করছে, অনেক ভালো লাগছে, বলে বোঝাইতে পারবো না। আপনারাও সুযোগ পেলে নৌকা ভ্রমণ করতে পারেন, ঘুরতে পারেন।
ও।
হ্যালো। ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ হ্যাঁ।